maa er family-তে স্বাগতম। আজকে একটা মরলা মাছের রেসিপি করে তোমাদের দেখাচ্ছি। তোমরা বন্ধুরা সবাই দেখো, আমার সঙ্গে থাকো, তোমরা সবাই দেখো। আগে মরলা মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো সমস্ত ভেজে রেখেছি, ভেজে তুলে রেখেছি বন্ধুরা। এবার একটু কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে আলুটা দেবো। আলুটা ভাজা ভাজা হবে, তখন আলুটাকে একটু তুলে নিয়ে তারপরে পেঁয়াজগুলো ভেজে তারপরে সমস্ত লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো দেবো, হলুদের গুঁড়ো সব দিয়ে আমি এটা একরকম তেল ঝালের মতো। মরলা মাছ দিয়ে অনেক রকম রান্না হয়। মরলা মাছের চচ্চড়ি করা যায়, মরলা মাছের ডাঁটা দিয়ে হালকা করে একটুখানি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করা যায়, মরলা মাছের টক করা যায়, মরলা মাছের তেল ঝাল করা যায়। আর মরলা মাছ দিয়ে অনেক কিছু হয়। এতে একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আলুটা একটু ভাজা হোক। বন্ধুরা তোমরা করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে। টাটকা আলু ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নিয়ে আমি এবার পেঁয়াজগুলো দেবো। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিয়ে তারপরে একটু মশলা দিয়ে আলুটা দিয়ে দেবো। তারপরে মাছ ভাজাটা দিয়ে একটু জল দিয়ে ফুটে উঠবে, তখন হয়ে ফেলবো। স্বাদ মতো নুন দেবো। যেহেতু মরলা মাছের তো তেল ঝাল, আপনি এক চিমটি চিনি দিয়ে দেবেন, দেখবেন তাতে খেতে স্বাদ হবে বেশি। হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো পরপর আমি কি মশলা দিচ্ছি, তোমরাও সেরকম দিয়ে রান্না করবে। আমি জিরের গুঁড়ো দিলাম, এবার দেবো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়েও দিয়েছি, এবার দিলাম লঙ্কার গুঁড়ো। তারপরে দেবো হলুদের গুঁড়ো। যেহেতু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এবার একটু জল দিয়ে কষিয়ে নেব।
একটু জল দিয়ে কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে তারপরে একটু ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ফুটে উঠবে, তারপরে নামিয়ে ফেলবো। তোমরা বন্ধুরা এভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আবার এর পরের রেসিপি মরলা মাছ দিয়ে আবার চচ্চড়ি আর পাতলা ঝোল, সেগুলো করে তোমাদেরকে দেখাবো। ঝোলটা ফুটে উঠেছে, আলু দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার সব ভাজা মাছগুলো দিয়ে দেবো। এ দেখো, ভাজা মাছগুলো সব দিয়ে দিলাম। এবার মাছটা একটুখানি মাখো মাখো হবে, তারপরে নামিয়ে দেবো। আজকের এখানেই আমার রেসিপি শেষ। আবার পরের দিন দেখা হবে। তোমরা করে খেয়ে দেখো কেমন বন্ধুরা। তোমরা রান্না করে এই রেসিপিটা রান্না করে খেয়ে আমাকে জানাবে। হ্যালো বন্ধুরা, আমি মরলা মাছ দিয়ে আর একটা রেসিপি করেছি, সেটা হচ্ছে মরলা মাছের টক। একটু সর্ষের সম্বরে দিয়েছি, তেঁতুল গুলে তেঁতুলের কাঠটা দিয়েছি, আর হালকা একটু সর্ষের গুঁড়ো, সর্ষের পাউডার, সর্ষের একটু সর্ষে দিয়েছি। তোমরা দেখো, এই একটু স্বাদ মতো চিনি দিয়েছি, নুন দিয়েছি, হলুদ, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না করেছি। তোমরাও এরকম মরলা মাছের টক করে খেয়ে দেখবে, দারুণ।